আমাদের ভাইসা বলেছেন মৌলবাদীদের ইঙ্গিত পাই আমি আপনাদের স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশের সাম্প্রদায়িকতার বাংলাদেশে করতে চান আমরা যারা এখন বেঁচে আছি আমরা সেই জিয়াউর রহমানের সৈনিকরা আমরা সেই সৈনিকেরা বেগম খালেদা যার সৈনিকদের বলতে চাই বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক শক্তিকে মাথা চাড়া দিয়ে হবে না বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক শক্তির সরকার বাংলাদেশে হতে পারে না যেখানে মুক্তিযুদ্ধে অর্জিত ত্রিশ লক্ষ নরনারী অর্জিত বাংলাদেশ যেখানে আমাদের ছাত্র জনতার চার থেকে পাঁচ হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই গণতন্ত্র আর সেখানে সুকৌশলে সুবিধাবাদীরা মৌলবাদীরা আরেকটি আফগানিস্তানের মতো দেশ বানাতে চান আরেকটি মৌলবাদী সরকার গঠন করতে চান আমরা সচেষ্ট আছি এখানে গণতন্ত্রের বাইরে এখানেই জনগণের গণতান্ত্রিক সরকারের বাইরে কোন সরকারকে এখানে অবৈধভাবে আসতে দেওয়া যেতে পারে না অনেক ষড়যন্ত্র হচ্ছে আজকে কেন আপনারা খেয়াল করে শুরু থেকে শুরু থেকে কথাটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এটা তো ছিল আজকে কেন আপনারা আপনার একটা দাবি আনলেন দাবিটা কি পিয়ার পিয়ারের জন্য তো আমাদের ইলিয়াস রক্ত দেয়নি এর জন্য তো আমাদের চৌধুরী আলম থেকে এই প্রায় চার হাজার নেতা কর্মীরা রক্ত দেয়নি তো প্রায় আমাদের ষাট লক্ষ নেতা কর্মীকে ষাট লক্ষ নেতা কর্মীর কারাগারে নেওয়া হয় নাই এই পেয়ারের জন্য তো আমাদের চেয়ারম্যান আজকে সতেরো বছর নির্বাসন আছেন পেয়ারের জন্য নয় একটাই দফা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন যিনি ক্ষমতা আমরা তাকে সেলুট করে বরণ করে নিব এটা একটা ষড়যন্ত্র ওই মৌলবাদীদের ষড়যন্ত্র যারা হুসেন মোহাম্মদের সাথে হাসিনার সাথে একত্রতা ঘোষণা নির্বাচনে গিয়েছিলেন আজকে তাদেরকে চিহ্নিত করতে হবে এটা মুসলমানের একক বাংলাদেশ নয় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের বাংলাদেশ এই বাংলাদেশ যারা সৃষ্টি করেছিলেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টাব্দাই যুদ্ধের মধ্যে বেদাত্মের বিনিময়ে এই বাংলাদেশ সর্জন করেছিল অনেক সুকৌশলে একটি ধর্মতান্ত্রিক পদ্ধতিতে দেশ পরিচিত হচ্ছে আমি আপনাদের প্রতি অনুরোধ থাকব আসুন আমরা ঐক্যবদ্ধ থেকে দেশ থেকে বাঁচাই আধিপত্যদের হাত থেকে দেশ থেকে বাঁচাই দেশের গণতন্ত্র আমরা আমাদের মধ্যে ফিরিয়ে এনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা করি যে চিন্তা চেতনার মধ্য দিয়ে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান একজন আজকের থেকে দু বছর আগে একত্রিশ দফা দাবি দিয়েছিলেন সেই একত্রিশ দফা দাবিকে যদি আমরা বিশ্লেষণ যাই সেখানে ওই ওই দফার মধ্য একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে এবং আমাদের সংবিধানকে রক্ষা করতে হবে এই সংবিধানের মধ্য দিয়ে এবং প্রয়োজন সমস্যা হবে আমরা জনগণ আমাদের প্রতিটি পার্লামেন্টে যাবে এবং সংস্কার শব্দটা থাকবে এটা ধারাবাহিক প্রক্রিয়া যতদিন রাষ্ট্র থাকবে এই রাষ্ট্রের প্রয়োজনে দেশের প্রয়োজনে সংস্কার হবে সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যে আগামী দিনে আর মৌলবাদকে আমরা বাংলাদেশের মধ্যে অবস্থান করে দেশের ভিন্ন খাতে প্রভাবিত করতে চাই না সে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই যার নেতৃত্বে এই জনগণ থাকবে যার নেতৃত্বের মধ্যে থাকবে জননেতা তাদের প্রমাণ আমি আয়োজকদের ধন্যবাদ জানাই ধন্যবাদ